এম জে এন মেডিকেলের হস্টেলে ডাক্তারি পড়ুয়ার রহস্য মৃত্যু, তদন্তে পুলিশ। এম জে এন মেডিকেল college ও হাসপাতালের হস্টেল থেকে এক ডাক্তারি পড়ুয়ার ঝুলন্ত দেহ উদ্ধার। পুলিশ সূত্রে জানা গিয়েছে, ওই পড়ুয়ার নাম কিষাণ কুমার, বয়স 28 বছর। তিনি বিহারের বাসিন্দা। বুধবার গভীর রাতে কোচবিহারের কোতোয়ালি থানার পুলিশ দেহটি উদ্ধার করেছে। এমজেএনে তার ময়না তদন্ত করা হচ্ছে। পুলিশ সুপার দ্যুতিমান ভট্টাচার্য জানিয়েছেন, ইতিমধ্যে মৃতের পরিবারকে খবর দেওয়া হয়েছে। তদন্তকারীদের অনুমান, প্রেম ঘটিত কারণেই তরুণ আত্মঘাতী হয়ে থাকতে পারেন। তবে মৃতের দেহে কোনো আঘাতের চিহ্ন পাওয়া যায়নি। 2 বছর আগে এমজেএন মেডিকেলের এই হস্টেল থেকেই এক ছাত্রীর দেহ উদ্ধার হয়েছিল। ফের এই ধরনের ঘটনায় মেডিকেলের অন্দরে চাঞ্চল্য ছড়িয়েছে।
আপনার বাইক কেনার স্বপ্ন এবার হবে পূরণ, কারণ আমান হোন্ডা নিয়ে এসেছে একেবারে স্বল্প ডাউন পেমেন্টে বাইক বা স্কুটার কেনার সুবর্ণ সুযোগ। বিনা অ্যাকাউন্ট, লো সিবিল, ন্যূনতম ডকুমেন্টে আজই নিয়ে যান স্বপ্নের বাইক আপনার বাড়িতে। অতিরিক্ত ছাড় পেতে আজই যোগাযোগ করুন বামনহাট আমান হোন্ডা শোরুমে। শর্তাবলী প্রযোজ্য। যোগাযোগ করুন 9002805414।
तो एक दिन किसी ने मुझसे पूछा कि तुम्हारा घर कैसा होगा? तो मैंने कहा कि मेरा घर वैसा होगा जहां सबको आना पसंद होगा, जहां के पर्दों से छनती हुई सूरज की रोशनी का मेरे कमरे में बसेरा होगा। मेरा घर वैसा होगा जहां की दीवारों ने सुनी होंगी मेरे और उसके बीच हुई अनगिनत कनबतियां।